তো হ্যালো গাইস, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ দশহরা পুজো বসতপুর। কী কী সেট এসছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো ভিডিওটা। যারা চ্যানেলে নতুন হয়ে আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো সামনে দেখতে পাচ্ছ অডিও সেন্টার বাজছে, চলো দেখা যাচ্ছে ভিডিওটা।
কিচ্ছু করতে পারবি না।
বসতপুর মা মনসা ক্লাবের ছেলেরা পজিশন নিয়ে ঢুকছে, রাস্তাটা ক্লিয়ার করে দেয়। বাংলা আমাদের ফেভারিট, আর টুল্লু আমাদের জান। আর এই বসতপুর মা মনসা ক্লাবের ছেলেদের সাথে কম্পিটিশন লড়তে নিয়ে নেবো তোদের সবার প্রাণ।
কিরে চমকে গেলি? কি ভাই, খেলা তো জমিয়ে দিলাম।
দেখতে পাচ্ছ মনসা মাতা সাউন্ড সার্ভিস বাজছে এখন, পজিশন আছে আজকে।
আমি পূর্ব বর্ধমান জেলার বসতপুরের মনসা মাতা সাউন্ড সার্ভিসের অপারেটর। প্রসেসর নিয়ে ঢুকছি, সামনে থেকে সরে যা। বেশ মারবো বুকের ওপরে, লাশ পড়বে কবরে। তোকে খুঁজতে হবে সালা পরের দিনে খবরের কাগজে। চল চল পাগলা, সামনে থেকে কেটে পড়, নইলে অকালে প্রাণটাই চলে যাবে।
DJ Ronnie Remix.
Mansa Mata sound service, Mansa Mata sound service, Mansa Mata sound service, Basantpur, Basantpur, Purba Bardhaman, Purba Bardhaman.
Audio center, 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 audio center.